পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সুমান আল্লাহ

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চাই চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান অথবা রু হাক র করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহুকবাজ করতে আসছো মানি আমি বাসমুতে এক হাজার বছর কয় মালাকুল মাউথ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিয়েছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউদ বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহু সুবহানাল্লাহ নসিয়া আদম ফন বানু ভুলে গেছেন না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নাসিয়া আদম ফা নাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের রুহু নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়েদনা আদম আলাইহিস সালামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruhu মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আল্লাহু আবার বিশ্বনবী বললেন লা তাকুমু الساعه ইল্লা ফিয়ামিল ইদা জুনজিলা তিল আৰু দো জিঞ্জালাহা ৰজা তিল ইদা দোআচলা ঈদা ৰুজ্জা তিল আৰু দোঁ ৰজ্জা বুছা তিলজিবালু বাসা কে দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মাৰাত তোকে একটা ঝাঁপোন দিবি আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুৰে খান হয়ে য এই ঝাঁকুনি আর আর্ট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ কারণ দিন নয় ফি হি খলাল্লাহ আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সায়েদ আদম আলাইসাল্লামকে তৈরি করেছে আহ বলেন লম্মা খলা আদম আদমা ওয়াখান আ তুলুহু সিত্থু না আল্লাহ আল্লাহতলা যখন আদম আলাইসাল্লামকে তৈরি করলেন সাইট হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদানা আদামকে তৈরি করলেন এই জুমার দিলে আবার সাইয়েদানা আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে সুবহানাল্লাহ কুনাহ বিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামা সৈয়দিন আদম আলহ ইসলামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দান আদম আলাহি ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানলা পড়ো এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোন মিল নাই আইহসাবুল আল্লাহ আল্লা নজম আযামা বালা কাদিরিন আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড়গিগুড়ি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার সালে স্যার ফ্রান্সিস নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয়

এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের তার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাগের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা গণ কিভাবে গনে তাহলে বাক্সুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রাবুল আলামিন সব নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দানী ইব্রাহিম সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈয়দ আদম ছাপ আছে পাহাড় ছাপাচ্ছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম সালামকে আল্লাহ ওখানে এরপরে সৈয়দ আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সৈয়দা পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইদান আদম আলাহ ইসলামের তবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ ঘুণা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবানাল্লাহ পড়বেন না তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল্লাহ আমরা তো ইল আল্লাহ আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুণাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল জুমা কাফা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুণাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরে করতে দাও জুমার দিনে তে গুনাহা ঝড়াও রজবে শবানে বরে দাও রমজান মাসে সে গুনাহা ঝড়াও ঠিকই না তার মানে জুমার দিন গুণামাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কেই এই দামি দিনটাকে আল্লা ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় তার মানে জুমার দিন মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা ফতরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদের জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে যুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেক এর নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কুবিন না সুবহানাল্লাহ ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খাতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবাহ আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা যা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া নাই বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ হোয়া না মরদ ফোয়া হব্দে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কোথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেশ তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সুহান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো